SSC পাশে চাঁদপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে সরকারিভাবে মাত্র আটচল্লিশ টাকা ফি দিয়ে আইটি সাপোর্ট টেকনিশিয়ান কোর্স করুন। ছেলে মেয়ে সবাই এই কোর্স করতে পারবে। আপনারা জানেন চাঁদপুরে বাবুরহাটের পরে সানকার দোকানের কাছে যুব উন্নয়ন অধিদপ্তরের পাশেই নতুন একটি ভবন হয়েছে বিশাল, সেটা হচ্ছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র চাঁদপুরে। এখানে ইতিমধ্যেই কিছু কোর্স চলমান রয়েছে, আর আরেকটি কোর্স ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনস্থ জনশক্তি ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক পরিচালিত চাঁদপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র জুলাই থেকে সেপ্টেম্বর অর্থাৎ তিন মাসের সেশনে আইটি সাপোর্ট টেকনিশিয়ান নিয়মিত শর্ট কোর্সের ভর্তি চলছে। ভর্তি ফি মাত্র আটচল্লিশ টাকা। আটচল্লিশ টাকা প্রশিক্ষণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, মাত্র আটচল্লিশ টাকা দিয়ে প্রশিক্ষণ নিয়ে প্রশিক্ষণ শেষে বাংলাদেশ সরকারি থেকে আপনাদেরকে দেশ বিদেশে চাকরির যথেষ্ট সুযোগ রয়েছে। এই কোর্স শেষে আপনাদের সুযোগ সুবিধা রয়েছে চাকরি করার। আর এটা পদের নাম হচ্ছে আইটি সাপোর্ট টেকনিশিয়ান. এখানে টোটাল তিরিশ জন ছেলে মেয়ে এই কোর্স করতে পারবে। কমপক্ষে এসএসসি পাস লাগবে, বয়স হতে হবে ষোলো থেকে পঁয়ত্রিশ, অর্থাৎ যার ষোলো থেকে পঁয়ত্রিশ বছর হয়েছে সে এই কোর্সটি করতে পারবে। ক্লাস প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলবে, আর সরকারি বন্ধ ছাড়া সকাল নয়টা থেকে দুপুর দুইটা। এখানে লেখা আছে যারা নিয়মিত ক্লাস করতে পারবে না তাদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ যারা ক্লাস করতে পারবে না তাদের আবেদন করার প্রয়োজন নেই। ওনাদের যে নির্ধারিত সময়, এই সময়ের ভিতরে ক্লাস করতে হবে সবসময়। আর এটার জন্য কি করতে হবে, অফিস থেকে ভর্তি ফর্ম সংগ্রহ করে আসন খালি থাকা সাপেক্ষে সাক্ষাৎকারের মাধ্যমে সরাসরি ভর্তি হতে পারবেন। অর্থাৎ যদি তিরিশ জনের বেশি হয় তাহলে ওনারা ভাইবা নেবে, আর তিরিশ জনের কম হলে তাহলে সরাসরি আপনারা যারা আবেদন করবেন সবাই টিকতে পারবেন। আর আপনাদের ভর্তির ফর্ম হচ্ছে অফিস থেকে আনতে হবে। আর ভর্তির শেষ তারিখ হচ্ছে ছয় আপনাদের জুলাই, ছয় জুলাই হচ্ছে ভর্তির ফর্ম আনার লাস্ট ডেট, অর্থাৎ ছয় তারিখের ভিতরে আপনাদের ভর্তির ফর্ম আনতে হবে। অবশ্যই ছুটির দিন ব্যতীত, অর্থাৎ শুক্র শনি ছাড়া অন্যান্য দিন অফিস খোলা। আর সাথে আপনাদের কি কি লাগবে সেটা হচ্ছে আপনাদের সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আপনার এনআইডি বা জন্ম সনদের অনলাইন ভেরিফিকেশন কপি লাগবে, অর্থাৎ এনআইডি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি দিলে হবে। আর আপনি যে এসএসসি পাস করেছেন সেই এসএসসি পাশের সনদ বা মার্কশিট দিতে হবে। আর হচ্ছে আপনাদের যারা আপনারা এই কোর্সটি করবেন আপনাদের উপস্থিতি বায়োমেট্রিক্সের মাধ্যমে, ফিঙ্গারের মাধ্যমে আপনাদের কোর্সের আপনাদের ক্লাস কার্যক্রম করানো হবে। তো এই হচ্ছে আবেদন, যারা করবেন আপনারা করতে পারেন। আপনার এই অফিসটা হচ্ছে চাঁদপুর বাবুরহাট আর পরে, অর্থাৎ হাজীগঞ্জ যাইতে পরে বাবুরহাটের পরে সানকার দোকান, নুরুল হক উচ্চ বিদ্যালয়ের সামনেই এই চাঁদপুরে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এখানে সরকারিভাবে বিভিন্ন কোর্স করানো হচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে কিছুদিন আগে গ্রাফিক্স ডিজাইন কম্পিউটার গিয়েছে, এখন আবার নতুন একটি কোর্স দিয়েছে আইটি সাপোর্ট টেকনিশিয়ান. তো যারা বেকার রয়েছেন বা কোর্স করতে ইচ্ছুক আপনারা সময় বিলম্ব না করে কোর্সটি করে ফেলুন।